আগামীকাল ৪ সেপ্টেম্বর ২০২৫-এর জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট এবং মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ 10 পয়েন্ট প্লাস ছিল, 1397 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 40 কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। 40 কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশনের মধ্যে ছিল খান ব্রাদার্সের একাই 12 কোটি টার্নওভার। তো এটা আমাদের যে ব্লক মার্কেট, এটা একেবারে নমিনাল ব্লক মার্কেটের ট্রানজ্যাকশন, এটার ইন্ডিকেশন হলো মার্কেট ভালো হচ্ছে আমাদের। তো আজকে ভিডিওর যে মূল কথা সেটা আগে বলে দিচ্ছি, সেটা হলো যে আগামীকাল থেকে মার্কেটে প্রফিট করাটা ইজি হয়ে যাবে। আগামীকাল থেকে মার্কেটে প্রফিট করা ইজি হয়ে যাবে এবং পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী প্রত্যেকটা শেয়ারের মুভমেন্ট আসবে। আজকের মার্কেটের যে মূল বিষয়গুলো সেগুলো দেখছি। সেক্টর ওয়াইজ টার্নওভার, ব্যাংক 219 কোটি টার্নওভার, ফার্মা 180 কোটি, টেক্সটাইল 137 কোটি, আর ডিএসইএক্স এর আরএসআই হলো 75। মার্কেটে যে ব্যাংকের যে টার্নওভার 219 কোটি টার্নওভার, এই টার্নওভারটা এটা হলো যে জেনুইন টার্নওভার। অর্থাৎ এর আগে যখন ব্যাংক যে একতরফা বেড়েছিল, এইবারের যে ব্যাংকের মুভমেন্ট এটা হলো জেনুইন মুভমেন্ট। এখানে ব্যাংকের যে মুভমেন্ট এটা জেনুইনলি মুভমেন্ট আসবে পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী। এবং এখানে বর্তমান যে মার্কেটের যে পজিশন ক্রিয়েট করেছে, এখানে প্রত্যেকেই প্রফিট পাবে পাবলিক সেন্টিমেন্টের যেসব শেয়ার আছে এইসব শেয়ার অনুযায়ী। অর্থাৎ প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা শেয়ারের কম বেশি মুভমেন্ট করে যাবে। অর্থাৎ মার্কেট এখন থেকে একটু ইজি হয়ে গেল। অর্থাৎ মার্কেটে এখন ফ্রিকুয়েন্টলি যে কোনো সেক্টরের যে কোনো শেয়ারে যেখানে পাবলিক সেন্টিমেন্ট বেশি থাকবে এই শেয়ারগুলোতে মুভমেন্ট সহজ হয়ে গেল, মুভমেন্ট আসবে এবং মার্কেটে প্রফিট করা আগামী কার্য দিবস থেকে মার্কেটে প্রফিট করা একেবারে ইজি হয়ে যাবে। অর্থাৎ মার্কেটের টার্নওভার আগামী কার্য দিবস থেকে আমরা আরও বেশি পাবো আশা করছি। অর্থাৎ এখন পর্যন্ত যে মার্কেটে যে ছোট ছোট করে ইন্ডেক্সের যে বাড়া, এটা মার্কেটে দীর্ঘমেয়াদী যে মার্কেটে যে আমাদেরকে প্রফিট দিবে বা দীর্ঘমেয়াদী ভালো হওয়ার লক্ষণ, এটা হলো সেটা যে ছোট ছোট ক্যান্ডেল দিয়ে মার্কেট বাড়ছে, এটা খুব ইম্পর্টেন্ট মার্কেটের জন্য। তো এখানে হলো যে এখন প্রত্যেকটা সেক্টর, যেমন আজকের যেটা মার্কেটের ঘটনাটা, যেটা হলো যে অন্য সেক্টরগুলা প্রাইস ফল হয়েছে, যেগুলো পাবলিক সেন্টিমেন্ট ছিল এগুলোর প্রাইস ফল হয়ে গেছে হঠাৎ করে ব্যাংকের মুভমেন্ট আসাতে। আগামীকাল থেকে আবার এই জিনিসটা আবার ঠিক হয়ে যাবে। কারণ অনেকে মনে করছিল যে ব্যাংক বাড়লে অন্য শেয়ার বাড়বে না, না, এখন যেহেতু টার্নওভার ঠিক হয়ে গেছে, মার্কেটে হিউজ পরিমাণ বায়ার চলে এসছে, এখন ব্যাংকও বাড়বে, অন্য সেক্টরের যেগুলো শেয়ারের পাবলিক সেন্টিমেন্ট আছে, যেগুলো যেমন আজকে ফুয়াং সিরামিক বেড়েছে, ফুয়াং ফুড বেড়েছে, এ ধরনের সমস্ত শেয়ারের মুভমেন্ট আসবে আস্তে আস্তে। কোনো শেয়ারই এখন আর খুব একটা প্রফিট না দিয়ে যাবে না, অর্থাৎ ভয়ের কিছু নেই মার্কেটে। মার্কেটে হিউজ বায়ার এবং মার্কেটে যে বর্তমানে যে ব্যাংকের যে মুভমেন্ট, যেটা আগে আগে যখন ব্যাংক বাড়তো তখন অন্য সেক্টর থেমে যেত, আজকেও তাই হয়েছে। কিন্তু এটা আজকে যে অন্য সেক্টরের যে মুভমেন্টটা থেমে গেছে, এটা আগামীকাল থেকে চেঞ্জ হয়ে যাবে।
কারণ যে আগে ছিল ব্যাংকের একতরফা মুভমেন্ট, এইবারের মুভমেন্ট হলো প্রত্যেকটা সেক্টর নিয়ে ব্যাংকের মুভমেন্ট। এই কারণে ব্যাংক বাড়বে, অন্য সেক্টরের শেয়ার বাড়বে। আজকে যেটা হুট করে যেটা প্রাইস ফল হয়ে গেছে, এটা আগামী কার্য দিবস থেকে আমি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি সেটা হলো ঠিক হয়ে যাবে আগামী কার্য দিবস থেকে। অর্থাৎ অন্য সেক্টরে যে শেয়ারগুলো ফল ছিল এগুলো আগামী কার্য দিবস থেকে আস্তে আস্তে মুভমেন্টে চলে আসবে এবং সাথে ব্যাংকেরও মুভমেন্ট দেখা যাবে প্রচুরভাবে। তো এখন দেখবো আগামী কার্য দিবসের জন্য কি কি ওয়াচ লিস্টে কি কি শেয়ার আছে।
বিপিপিএল বারাকা পতাঙ্গা 33,95,000 ভলিউম, 14 টাকা 70 পয়সা ক্লোজিং। এটা গত পরশুদিন আমাদের ওয়াচ লিস্টে ছিল, আজও আমরা আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। ব্যাংকের মুভমেন্টের জন্য যেটা অনেকে ভয়ে এটা দেখা গেছে হয়তো একটু পেছনে চলে আসছে, যেমন অনেক শেয়ার আছে গেইল, এ ধরনের অনেক শেয়ার আজকে যেগুলো ব্যাকে চলে আসছে, এগুলো আবার আগামী কার্য দিবস থেকে মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী দেখা যাচ্ছে যে আগামী কার্য দিবস থেকে সেগুলোর আবার মুভমেন্ট চলে আসবে। অর্থাৎ মানুষের একটা ভয় ছিল যে ব্যাংক বাড়লে অন্য সেক্টর বাড়বে না, না, এখন ব্যাংকের পাশাপাশি ব্যাংকও বাড়বে এবং অন্য সেক্টরের মুভমেন্টও আসবে। তো যার কারণে আমরা আবার আমাদের বিপিপিএল বারাকা পতাঙ্গা আমরা আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। এরপর আমরা দেখব ইবিএল 1,20,00,000 ভলিউম, 25 টাকা 50 পয়সা ক্লোজিং। ব্যাংকের আজকে মুভমেন্ট ছিল, এর মধ্যে city bank, Jamuna bank, EBL এরা ব্যাংকে লিডিং দিয়েছে। তো আগামী কার্য দিবস থেকে ব্যাংকের মুভমেন্ট এবং রেলি এবং এ ধরনের শেয়ারগুলোর মুভমেন্ট আমরা দেখতে পাবো। এই জন্য আমরা আমাদের ওয়াচ লিস্টে ইবিএলকে নিয়ে এসেছি। এরপর দেখব এনসিসি ব্যাংক 24,23,000 ভলিউম, 12 টাকা 20 পয়সা ক্লোজিং। যদিও ব্যাংকের ভলিউম অনুযায়ী এই শেয়ারের ভলিউম কম, কিন্তু চার্টের পজিশনটা চমৎকার এবং ব্যাংকের মুভমেন্ট আসার সম্ভাবনা বেশি মার্কেটে, তার কারণে আমরা এনসিসি ব্যাংকে আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। এরপর দেখব এমটিবি 12,70,000 ভলিউম, 13 টাকা 30 পয়সা ক্লোজিং। এটা এনসিসি এবং এমটিবি এর একই প্যাটার্নের শেয়ার, যার কারণে এমটিবিকেও আমরা আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। এরপরে দেখব সোনালী পেপার 7,84,000 ভলিউম, 291 টাকা ক্লোজিং প্রাইস, 7,84,000 ভলিউম। এই শেয়ারটা আমাদের এখানে নিয়ে আসার কারণ যেটা, এটা হচ্ছে যে ভলিউমের কারণে আমরা এই শেয়ারটাকে আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি, সোনালী পেপার। এরপরে দেখব ইউসিবি 9,67,000 ভলিউম, 9 টাকা 90 পয়সা ক্লোজিং। এটার একেবারে লোতে পড়ে আছে এই কারণে নিয়ে আসা, কিন্তু ভলিউমটা ওইভাবে এখনো হয় নাই, কিন্তু চার্টের পজিশন একেবারে নিচে, যার কারণে এটা রিস্ক ফ্রি এবং এটাতে যদি প্রফিটও অল্প দেয় কিন্তু ইকুইটি সেভ করার জন্য এটা ভালো শেয়ার হবে, যার কারণে আমরা আমাদের ওয়াচ লিস্টে আমাদের নিয়েছি ইউসিবিএলকে নিয়ে এসেছি। তো আগামী কার্য দিবস থেকে মার্কেট টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেটে প্রফিট করাটা সহজ হয়ে যাবে, কারণ ব্যাংকের পাশাপাশি অন্য শেয়ারগুলো যেগুলো আজকে ফল করেছে এগুলোর মুভমেন্ট, পাবলিক সেন্টিমেন্টের যে শেয়ারগুলো এগুলোর মুভমেন্ট চলে আসবে এবং ব্যাংকের মুভমেন্ট থাকবে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী দেখা যাচ্ছে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।